শুধু ভাইরালই না, আপনার প্রথম আলো অনেকগুলো ভিডিও প্রতিবেদনও করেছে এই জরিপটা নিয়ে এবং তারা গাল ফুলিয়ে বলতেছে যে বিএনপি এখানে 65% ভোট, প্রায় 66% ভোট পেয়ে তারা ক্ষমতায় যাবে এবং যে আপনার তারেক রহমান উনি কোথায় যাবে, উনি হলো আপনার মানে কি বলে প্রধানমন্ত্রী হবে। এবং এখানে জামায়াত ইসলামীর ভোট দেখানো হয়েছে মাত্র কত পার্সেন্ট, এখানে 25%। আওয়ামী লীগও কিন্তু ক্ষমতায় যেতে পারে, সেটা কিন্তু 7% সম্ভাবনা। তো এখানে এনসিপির ব্যাপারে বলা হয়েছে কত, 0.8%। অনেকেই খুশি, বিশেষ করে বিএনপির লোকজন তো যার পরে খুশি খুশি হয়ে প্রচার করতেছে। কিন্তু এই জরিপটার আড়ালে একটা ভয়ঙ্কর শয়তানি আছে প্রথম আলো, মারাত্মক একটা শয়তানি আছে। মারাত্মক শয়তানিটা কি সেটা আজকের এই প্রোগ্রামে বলবো এবং সেই সাথে আরো কিছু বিষয় আপনাদের বলবো যেটা আসলে এই জরিপটা সম্পূর্ণই ভোগাস মার্কা একটা জরিপ, সম্পূর্ণই মানুষকে বিভ্রান্ত করার মতো একটা জরিপ। তো প্রথম কথা হলো যে এই জরিপটা আসলে মূলত আওয়ামী লীগকে সহজ করার জন্য একটা জরিপ। তার কারণ হলো এখানে এটা তো আছেই, এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে 7.2% মানুষ আপনার আওয়ামী লীগকে চায় বা আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, এরকম একটা ন্যারেটিভ কিন্তু দাঁড় করানোর চেষ্টা করেছে। তো এখানে মূলত সমস্যাটা হলো যে এইটাই কিন্তু শেষ না, মূলত তাদের টার্গেট ছিল আওয়ামী লীগকে নিয়েই প্রশ্ন করা, আওয়ামী লীগকে বারবার বারবার সামনে নিয়ে আসা। এই জরিপেরই একটা অংশ দেখেন, 8টা প্রশ্ন, একটা দুইটা না, 8টা প্রশ্ন করেছে আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগকে আসলে মানে রাষ্ট্র ক্ষমতায় দেওয়া উচিত কিনা, আওয়ামী লীগ শর্তে আসবে কিনা, বিনা শর্তে আসবে, মানে আওয়ামী লীগময় একটা জরিপ, নানান ভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নানান ভাবে মানুষকে আকৃষ্ট করার যে একটা ধান্দা, সেই ধান্দাটাই মূলত এই জরিপের মধ্যে বারবার প্রকাশ পেয়েছে। এবং সবচাইতে নির্লজ্জতার একটা কাজ করেছে যে এইটার মাধ্যমে কিভাবে মানে মানে পুরো আসলে কি বলবো এখানে, আসলে বলতে তো হবে না, বললে তো হচ্ছে না। এই প্রথম আলোর এই জরিপটা নিয়ে পাবলিক রিয়াকশন ছিল একদম চোখে পড়ার মতো। চোখে পড়ার মতো কেন আপনাদের একটু দেখাই। প্রথম আলোয় যে আপনার এই যে পোস্টটা যে তাদের ইয়েতে যে দিয়েছে, ওদের যে আপনার কি বলে এটাকে, ওদের যে ফেসবুকে যে দিয়েছে, সেই ফেসবুকের অবস্থাটা দেখেন, এখানে কত শতাংশ মানুষ, কি পরিমাণ মানুষ তাদের এইটাকে মানে হাস্যকর হিসাবে নিয়েছে। আমি যখন এই পোস্টটা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, এটা হচ্ছে আপনার এই জরিপটা তারা মানে যখন প্রকাশ করে তাদের ফেসবুক পেজে, সেখানে দেখেন ৭৩,০০০ মানুষ এটা হাহা রিয়াক্ট দিয়েছে। মানে এটা একটা ফালতু বোগাস মার্কা যে একটা মানে বলে কি বলে এটাকে জরিপ, সে জরিপটা কিন্তু এখানে ৭৩,০০০ মানুষ এটা অবিশ্বাস করে, মানে পছন্দই করে না, এটা সত্যি মিথ্যা কথা। আর মাত্র ৬,০০০ মানুষ তাদের সাথে একমত হয়েছে। তো তাদের জরিপটাতে মানুষ নেয় নাই, এটা একটা বিষয়। যদিও আমি আরো কিছু প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো, তবে এটা হচ্ছে প্রথম কথা যে তাদেরকে মানুষ এই জরিপটা কতটা গ্রহণ করেছে। এই জরিপটা সম্পূর্ণ ভোগাস মার্ক একটা জরিপ, এই জরিপের কোনো বাস্তবতা নেই। আরো একটা বিষয় আপনাদের সামনে আমি একটু তুলে ধরি, আর সেটা হলো যে আপনারা জানেন যে ডাকসু নির্বাচনের আগে আগে এরকম জরিপ কিন্তু হয়েছিল। তো ডাকসু নির্বাচনের এই জরিপগুলা কিন্তু দেখা গেছে যে আসলে আপনার ওই ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরকে তারা মাত্র 9% দেখিয়েছিল। কিন্তু আব্দুল কাদেরের ক্ষেত্রে যেটা হয়েছে তাকে দেখা যাচ্ছে 18%, আর আবিদুল পাইছিল আপনার 46%, আর ওই যে উমামা ফাতেমা উনি পাইছিলেন আপনার কত 12%। আপনি এই জরিপটা যখন সামনে আনা হয় তখনই বোঝা যায় যে এদের উদ্দেশ্যটা আসলে ভিন্ন। তৎকালীন সময়ে যে জরিপগুলো চালিয়েছিল, এই যে আপনার আওয়ামী লীগকে সহজীকরণ করার মতো যে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, এরা আসলে বাস্তবের সাথে কোনো মিল নাই। এরা আসলে মাঠে যায় না, মাঠের যে মানুষের মনের খবর, সে খবরটা সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। এই কারণে তারা নিজেদের মতো করে মন গড়া করে কি করে এই জরিপগুলো প্রকাশ করে। তো মন গড়া ভাবে জরিপগুলো প্রকাশ করার কারণে কি হয়, মানুষ কিন্তু তাদেরকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না, তাদেরকে কোনোভাবেই পছন্দ করে না, বা মানুষ তাদের এই সমস্ত কার্যকলাপ দেখে তারা হাসাহাসি করে। তো হাসাহাসি করে কি কারণে করে, যদি প্রমাণের কথা যদি বলেন তাহলে চলেন আরো কিছু প্রমাণ আপনাদেরকে আমি একটু দেখাই। সেটা হলো এই জরিপটার দিকে একটু খেয়াল করেন, তাদের এই যে জরিপটা, এই জরিপের একটা হাস্যকর একটা ব্যাপার আছে। আর সেটা হলো যে জুলাই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান আসলে বাংলাদেশের মানুষ তারা নাকি ওন করে না। আপনি একজন সাধারণ একজন মানুষ হিসাবে নিজেকে প্রশ্ন করেন, যে অভ্যুত্থান বাংলাদেশকে বদলে দিয়েছে, যে অভ্যুত্থান বাংলাদেশ থেকে ক্ষমতাসীন একটা দলকে বাদ দিয়েছে, যে গণ অভ্যুত্থান বাংলাদেশের দীর্ঘদিনের রাজনৈতিক দলকে ছিটকে দিয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সেই গণ অভ্যুত্থান নাকি নির্বাচনে প্রভাব ফেলবে না। মানে এর চাইতে হাস্যকর কথা, এর চাইতে হাস্যকর যুক্তি আপনি আর কোথাও পাবেন না। এইটাই হচ্ছে বাস্তবতা। তো আপনার এই যে প্রথম আলো যে এই জরিপটা চালিয়েছে, এই জরিপটা ছিল কি সম্পূর্ণ একটা মানে আওয়ামী লীগময় একটা ফালতু গণ বিচ্ছিন্ন একটা জরিপ। এই জরিপটার মধ্যে আপনি আপনি একটা গ্রামের যেটা চাষাভুষা আছে তাকে গিয়েও যদি বলেন যে আপনার 2024 সালে 5ই আগস্টের যে ঘটনা, এটা আসলে কি পরিস্থিতি ছিল, ওই এলাকায় যে রাজনীতিতে যারা নিপীড়ন নির্যাতন করতো তাদের যে একটা ক্ষোভ, ভোটার আওয়ামী লীগের যে ভোটার রয়েছে সাধারণ ভোটার, তারা কাদের ভোট দিবে, এটা একটা প্রভাব। এই সব কিছু কিন্তু এই নির্বাচনের সাথে এই গণ অভ্যুত্থান একবার অঙ্গাঙ্গীন ভাবে একবারে জড়িত, একটা আরেকটার সাথে জড়িত। অথচ প্রথম আলোর যুক্তি অনুযায়ী মাত্র 4.7% মানুষ মনে করে যে কি আপনার এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সাথে নির্বাচনে প্রভাব ফেলবে, আর বাকি মানুষগুলো মনে করতেছে প্রভাব ফেলবে না। 30% মানুষ বলতেছে যে সামান্য অল্প কিছু মনে পড়বে, 38% বলতেছে এগুলো কিছু। মানে এই জরিপটাকে আপনি কিভাবে কোন দিক দিয়ে আপনি বৈধতা দিবেন? এই জরিপকে আসলে বৈধতা দেওয়ার সুযোগ আছে? আসলে এখানে বৈধতা দেওয়া বিশ্বাসযোগ্য মনে করার কোনো কারণ নাই, কারণ এই জরিপটা হয়েছে সম্পূর্ণ আওয়ামী লীগকে নর্মালাইজ করার জন্য এবং বিএনপিকে খুশি করার জন্য। বিএনপিকে কেন খুশি করা লাগবে? কারণ এই যে আপনি উত্তর আছে দেখেন, এনসিপি কত 0.8% মানুষ তাদেরকে সমর্থন করে। এখানে একটা উত্তর আছে, এই এনসিপি কিন্তু গেছিল প্রথম আলোকে গুড়িয়ে দিতে। তো এইটাকে আপনার শেল্টার দিয়েছে কেনা? শেল্টার দিয়েছে মির্জা ফখরুল, বিএনপি। এই জন্য তাকে খুশি করে 65-66% তাকে দেখিয়েছে এবং তাকে মনে করিয়ে দিয়েছে যে এই যে তুমি তো আমার শেল্টার দিছিলা, বাঁচাইছিলা, তার কারণে আমি তোমাকে 65% তোমার জিতাই দিলাম এবং সারা দেশের মানুষ এটা দেখবে এবং মনে করবে যে তাদের বিশাল জনপ্রিয়তা রয়েছে। এরকম একটা চিন্তা ভাবনা বা এরকম একটা প্রতিদান কিন্তু তারা দেওয়ার এখানে চেষ্টা করছে। তো প্রথম আলোর নিউজ যে কি ধরনের, কতটা নিম্নমানের নিউজ, তার আর একটা ঘটনা আপনাদের একটু দেখায়। হ্যাঁ, এই দেখেন তারা আজকে একটা নিউজ করেছে। এই নিউজে কি বলছে যে কোথাকার কোন চ্যাঙ্কু প্যাঙ্কু তারা কি ট্যাটু করছে, একই ট্যাটু করছে নাকি মানে এরা আবার কাপল। আপনি বলেন যে তাদের এত বড় একটা নাম, এই নিউজটা করে তারা কি বুঝিয়েছে? তাদের বিশ্বস্ততার জায়গা, তাদের যে বিশ্বাস করতে হবে, এই কথাটা যে আসলে মিথ্যা সেটা প্রমাণ হয়েছে এটার মাধ্যমে। কোন দেশের কোন লোক তারা জামাই বউ একই ট্যাটু করলো না দ্বিতীয় ট্যাটু করলো, এতে দেশবাসীর মানুষের কি উপকার হবে? এটা কি, এটা মূলত কি জিনিস? আচ্ছা, আমি আরেকটা জিনিস, আর ভুলভাল নিউজ করে তার আরেকটা প্রমাণ আপনাদের সাথে, সবই কিন্তু আজকে লেটেস্ট, এগুলো কিন্তু আগের না। এখানে দেখেন ওরা ফেসবুকে ক্ষমা চেয়েছে কিসের জন্য? একটা তথ্যগত ভুল, সংশোধনী তথ্যগত ভুলের কারণে সংবাদটি এখানে ওনারা চেঞ্জ করে দিয়েছে। তো এই প্রথম আলো করে বাংলাদেশের জরিপ। এই জরিপ আমাদেরকে বিশ্বাস করতে হবে, বাংলাদেশের মানুষকে বিশ্বাস করতে হবে, যারা সম্পূর্ণ ভুয়া ভোগাস নিয়ে থাকে আর যাদের মাথার মধ্যে সবসময় ভারত আর আওয়ামী লীগ, ভারত আর আওয়ামী লীগ, এর বাইরে কিচ্ছু নাই। পুরাপুরি একটা সন্ত্রাসী কার্যকলাপ। এরা কি করে? তথ্য সন্ত্রাস বলবো আমি। কারণ কি, এরা বিএনপির পুরোপুরিভাবে বিরুদ্ধে। তো এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নাই, তাদের বাঁচানোর, পিঠ বাঁচানোর কেউ নাই, বিএনপি শেল্টার দিচ্ছে, এই কারণে তাদেরকে এই 65% জনপ্রিয়তা দেশবাসীর সামনে তুলে ধরে তাদেরকে বুঝাতে চাইতেছে যে আমরা কিন্তু তোমাদের সাথে আছি। মির্জা ফখরুল সহ যারা বামপন্থী নেতা বা ওই যে শাহেদ আলমের মতো লোকজন যে কয়টা আছে, এগুলারে খুশি করার জন্য এবং আগামী 5-7 দিন তাদের কন্টেন্ট তৈরি করতে হবে। জাহেদ আলম যারা আছে, আগামী 5-7 দিন যাতে ভিডিও বানাতে পারে বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন কৌশলে, বিভিন্ন শিরোনামে, যাতে একটা মানে কন্টেন্ট তৈরি। এই মুহূর্তে কিন্তু আসলে বিএনপি ভালো রকমের একটা মানে মানে একদম কি বলে এটাকে, ব্যাকফুটে চলে গেছে। কারণ বেগম জিয়ার অসুস্থতা নিয়ে দেশবাসী এটা আসলে বিএনপির প্রতি সন্তুষ্ট না। তারেক জিয়া কেন দেশে আসতেছে না, এরকম একটা অবস্থায় তারেক জিয়ার অবস্থা, এবং বিএনপির মধ্যে 2-3 জন 2-3 রকমের বক্তব্য, নেতা কর্মীরাও কেমন ঝিমিয়ে গেছে, সবকিছু মিলিয়ে কিন্তু বিএনপি এই মুহূর্তে বলা চলে যে একবার ঘুমিয়ে যাওয়া একটা দল। এই ইতিমধ্যে কিন্তু ঘুমিয়ে আছে। তাদের প্রার্থী ঘোষণা করেছে, মারামারি সংঘাত চলতেছে বিভিন্ন জায়গায়। আজকেও সিরাজগঞ্জে যে ঘটনাটা আমি সকালবেলা আপনার দিলাম, সিরাজগঞ্জের কাজীপুরে জামায়াতের প্রার্থীর উপর হামলা চালিয়ে 5 জনের গুরুতর সহ আপনার কি করেছে, 50 জনকে আহত করেছে। তো ওই এলাকার মানুষকে আর ওই বিএনপি কে ভোট দিবে? ইতিমধ্যে কিন্তু চান্দাবাজি নিয়ে, ধান্দাবাজি নিয়ে, দখল বাণিজ্য নিয়ে, বালু মহল নিয়ে, টেম্পু স্ট্যান্ড নিয়ে, সবকিছু নিয়ে মানুষ বিরক্ত, পাথর দিয়ে মানুষ হত্যা, কত কিছু ঘটনা ঘটতেছে। তো সবকিছু নিয়ে মানুষ যখন বিএনপিটা একদম মানে যা করতেছে মানুষ তাকেই ফল্টে দেখতেছে, বিএনপি যেটা করতেছে মানুষ সেইটাকেই মানে সন্দেহের দৃষ্টিতে দেখতেছে। তো সেই জায়গায় থেকে আর মোড়া দিয়ে সামনে এগিয়ে আনার জন্য মূলত এই খেলাটা খেলেছে কেনা, এই প্রথম আলো। তো প্রথম আলো যখন এই খেলাটা খেলছে তখনই মূলত তাদের উদ্দেশ্য হলো দুইটা। প্রথমত হলো এই সুযোগে আওয়ামী লীগকে একটু ফোকাসে আনা, এবং এই যে বিএনপির যে বুদ্ধিজীবী আছে যারা দীর্ঘদিন যাবৎ চাপে পড়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় তারা সেভাবে সুবিধা করতে পারতেছে না, তাদেরকে একটা লাইম লাইটে আনার জন্য 2-4 দিন একটু মানে খাওয়া পড়া জানে চলে এরকম 2-4টা ভিডিও কন্টেন্ট মন্টেন্ট বানানোর জন্য, টক শোতে দিয়ে একটা টপিক আনার জন্য, একটা দোষ আনার জন্য এই জরিপটা চালানো হয়েছে। বাস্তবিকভাবে এই জরিপটা মানুষের কোনো কল্যাণই নয়, এই জরিপটা হলো সম্পূর্ণ ভ্রান্ত। ঠিক যেমনটা আমরা ডাকসুর আগে আমরা যেমনটা দেখেছিলাম, ডাকসুতে যেরকম আমরা কিন্তু দেখেছিলাম যে এই জরিপে লাস্টে কি হয়েছিল, সাদিক কায়েম কি আসলেই 9% ভোট পেয়েছিল? কি হয়েছিল আপনারা যদি জানেন? 9% ভোট কিন্তু সাদিক কায়েম পায় নাই। এই যে এখানে সবচেয়ে বেশি আবিদুল, ডাকসুতে ছাত্রদল কয়টা কয়টা মানে ই পাইছে, কয়টা? উত্তর দেন, একটা পাইছে। তারপরে এই যে আপনার কি আব্দুল কাদের, আব্দুল কাদের কি উনি কয়টা ভোট পাইছিল মনে আছে? হ্যাঁ, এই যে উমামা ফাতেমা, ওনার অবস্থান কি হয়েছিল? তো এই যে ভ্রান্ত মার্কা যে জরিপ, যে জরিপটা আনা হয়েছে বিএনপি কে একটু নেতাকর্মীদের ঝিমিয়ে থেকে একটু তুলে আনার জন্য, হ্যাঁ, একটু মার্কেটে একটু জাগ্রত করার জন্য, আওয়ামী লীগকে একটু নর্মালাইজ করার জন্য, এই সমস্ত কারণে এই প্রথম আলো এই গেমসটা খেলছে। কিন্তু সত্যিকার অর্থে এই গেমসটা আপনি পাত্তা পাবে না। যে কোনো মুহূর্তে আপনার এই মুহূর্তে যে ন্যারেটিভ গুলো, যেমন আপনার পিনাকি ভট্টাচার্য, এটা নিয়ে যদি আমি বলবো যে 2 মিনিট যদি কথা বলে, এই জরিপ শেষ, এই জরিপের কোনো মূল্যই থাকবে না। আমি তো সাধারণ মানুষ দুই চারটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, ওনারা তো সিনিয়র মানুষ। তো আপনার যদি ওনারা যদি এই জরিপটা নিয়ে যদি বিশ্লেষণ করে, যতটুকু আগায় দিছে ঠিক ততটা ডাউন করে দেবে, বিএনপি আরো বেশি ডাউন হয়ে যাবে। এটা 65% যে দেখাইছে আর কোনো ভিত্তি নাই, কারণ এটা আপনার সোশ্যাল মিডিয়া বাস্তবিকভাবে অনলাইন অফলাইন সব জায়গায় দেখবেন যে এটার কোনো ধরনের কোনো মানে বিশ্বাসযোগ্যতা নাই, এটা বিশ্বাস করার মতো কোনো ইস্যুই নাই, কোনো বিষয়ই নাই। তো যাও, সবকিছু মিলিয়ে আমি এটাই বলতে চাই যে এইসব জরিপ না করে সত্যিকার অর্থে মানুষের নিউজ করার, ওই যে নিউজ করতেছেন বিভিন্ন কোনকার কোন মডেল কি ট্যাটু করলো, কোথায় ট্যাটু করলো, শরীরে কোন অংশে ট্যাটু করলো, এইসব প্রচার করেন। আর যদি সাহস থাকে সরাসরি আওয়ামী লীগের পক্ষে নামে পড়েন। এর আগে তো গোয়েন্দা বাহিনী দিয়ে বিভিন্ন ভাবে মানুষকে হেনস্থা করতেন, গুমের সাথে জড়িত, আলেমদের হত্যার সাথে জড়িত প্রথম আলো, আলেম হত্যা, গুম টুম, এগুলো সবগুলোর সাথে কিন্তু বিভিন্ন ভাবে আমরা কিন্তু দেখেছি এবং বিভিন্ন আলেম কিন্তু এই বিষয়ে কথা বলেছেন, সরাসরি প্রথম আলোর বিরুদ্ধে কথা বলেছেন। আসলে বাংলাদেশ বিরোধী এই পত্রিকাটা কি কারণে টিকে থাকে আমি জানি না। আমার মনে হয় জেনজি যারা আছেন, যারা বাংলাদেশকে বদলে দিয়েছেন, তাদের এই বিষয়টা আবার একটু জাগ্রত হওয়া উচিত। এরকম একটা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালানো একটা প্রতিষ্ঠান, যেটা বিএনপিকেও এর আগে কি করেছে আমরা দেখেছি, কিন্তু জঙ্গিবাদের সাথে জড়িয়েছে বিএনপি জামাতকে, হ্যাঁ, সন্ত্রাসের সাথে, চাঁদাবাজির সাথে, কত কিছু, কত নোংরা নোংরা সব হেডলাইন করা এই পত্রিকাটা এখনো টিকে আছে বাংলাদেশের মাটিতে। আসলে সেটাই সবচেয়ে বড় প্রশ্নের জায়গা। এই জায়গাটা বাংলাদেশে আসলে শত্রু না চিনে শত্রুকে প্রশ্রয় দেয়, এটা একটা ব্যাপার আছে, কিন্তু শত্রুকে চিনে জেনে যদি কেউ শত্রুকে প্রশ্রয় দেয়, তাহলে এর চাইতে দুঃখ আর কিছু নাই। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকে আমার কথা। আশা করছি আমার তথ্য, আমার কথাগুলোর সাথে একমত হবেন। যদি দ্বিমত হন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোনো প্রশ্ন, কোনো অভিযোগ থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।